আপনি ওকে বলেন দাড়ি রাখতে, ও বলবে বয়স তো কেবল 24-25 বছর হলো ভাই, 50 বছর বয়স হলে দাড়ি রাখবো। আপনি ওকে বলেন সলাতের জন্য, ও সলাত আদায়ের কথা বললে ও বলবে এখন খেলাধুলার সময়, একটু ক্রিকেট খেলে আসি ভাই, প্যান্টটা নষ্ট হয়ে আছে। সলাত আদায়ের জন্য তো 50 বছর বয়সের পরের সময় পড়েই আছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইবাদত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামী সংস্কৃতির আচার আচরণের অনুসরণ করতে হবে। যৌবনকালে ব্যবহার না করে, যৌবনকালে ইসলামের আদর্শের সঠিক বাস্তবায়ন না ঘটিয়ে কেউ যদি সেটাকে বৃদ্ধকালের জন্য রেখে দেয়, হয়তো এরকমও হবে ও যৌবনকালেই মারা গেছে, ওর জীবনে বৃদ্ধকাল আসেনি। পৃথিবীতে কোনো জাতি, কোনো সমাজ, কোনো দেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে চায়, তাহলে অবশ্যই সেই জাতি এবং সমাজের যুবকদেরকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে। কোনোদিন যদি কোনো জাতি অর্থনীতিতে সমুন্নত হতে চায়, তাহলে সেই জাতির যুবকদেরকে অর্থনীতিতে মজবুত হতে হবে। পৃথিবীতে কোনো জাতি যদি কোনো দিন শিক্ষায় পৃথিবীর ওপরে শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে সেই সমাজের যুব সমাজকে শিক্ষিত হতে হবে। পৃথিবীতে কোনো জাতি যদি কোনো দিন কোনো সমাজের ওপরে নিজেদের আধিপত্য বিস্তার করতে চায়, তাহলে ওই যুব সমাজের মাথার মধ্যে আধিপত্যের চিন্তা চেতনা প্রবেশ করিয়ে দিতে হবে। ঠিক তেমনইভাবে কেউ যদি একটা যুব সমাজকে, একটা দেশকে, একটা দেশের অর্থনীতিকে, একটা দেশের সমাজ ব্যবস্থাকে, একটা দেশের সংস্কৃতি এবং কৃষ্টি কালচারকে পরিবর্তন করে দিতে চায়, তাহলে সেই সমাজের যুবকদের সংস্কৃতিকে পরিবর্তন করে দিতে হবে। কেউ যদি কোনো সমাজের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে চায়, তাহলে সেই সমাজের যুবকদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিতে হবে। পৃথিবীর ইতিহাসে এটা প্রমাণিত যে যুগে যুগে যখন মুসলমানদের বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, যুগে যুগে যখন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, তখন সবার আগে বিধর্মীরা, ইসলামের শত্রুরা ইসলামের যুবকদেরকে ধ্বংস করার চেষ্টা করেছে। এবং বাংলাদেশেও আমরা তার প্রমাণ দেখেছি। এই যুব সমাজকে ধ্বংস করার জন্যই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একসময় পরিবর্তন ঘটানো হয়েছিল। এমন কিছু বিষয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় প্রবেশ করানো হয়েছিল যেটা বাংলাদেশের ইসলামী সমাজ মানে না। এই যুব সমাজের হাতে এমনভাবে মোবাইল, বেলেল্লাপনা, বেহায়াপনার সরঞ্জামাদি প্রচার করা হয়েছিল, হাতে হাতে উঠিয়ে দেওয়া হয়েছিল, যেন এই যুব সমাজ কোনোদিন শিক্ষা, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, সংস্কৃতি, কৃষ্টি কালচারে উঠে দাঁড়াতে না পারে।
এই বিষয়টার দিকে খেয়াল রেখেই মহান আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের প্রতি, যুব সমাজের প্রতি, কিশোরদের প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, হে আমার সামনে উপবিষ্ট মানুষ, তুমি পাঁচটা জিনিসের সৎ ব্যবহার করো, ওই পাঁচটা জিনিস তোমার কাছ থেকে হারিয়ে যাওয়ার পূর্বে। সর্বপ্রথম বিষয় হচ্ছে শাবাবাকা ক্বাবলা হারামিক, বৃদ্ধ হয়ে যাওয়ার পূর্বে তোমার যৌবন কালের সৎ ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে উদ্দেশ্য করে বলছেন যে সৎ ব্যবহার করো, তোমার যৌবনকালের সৎ ব্যবহার করো, তোমার কাছ থেকে তোমার যৌবনকাল হারিয়ে যাওয়ার পূর্বে। পাঁচটা জিনিসের সৎ ব্যবহার করতে বলছেন, তার মধ্যে সবার আগে, সবার প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনকালের সৎ ব্যবহার করতে বলছেন। আর আমার সমাজের যুব সমাজ কি ভাবছে? ও দাড়ি চেষে ফেলেছে, আপনি ওকে বলেন দাড়ি রাখতে, ও বলবে বয়স তো কেবল 24-25 বছর হলো ভাই, 50 বছর বয়স হলে দাড়ি রাখবো। আপনি ওকে বলেন সলাতের জন্য, ও সলাত আদায়ের কথা বললে ও বলবে এখন খেলাধুলার সময়, একটু ক্রিকেট খেলে আসি ভাই, প্যান্টটা নষ্ট হয়ে আছে। সলাত আদায়ের জন্য তো 50 বছর বয়সের পরের সময় পড়েই আছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইবাদত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইসলামী সংস্কৃতির আচার আচরণের অনুসরণ করতে হবে। যৌবনকালে ব্যবহার না করে, যৌবনকালে ইসলামের আদর্শের সঠিক বাস্তবায়ন না ঘটিয়ে কেউ যদি সেটাকে বৃদ্ধকালের জন্য রেখে দেয়, হয়তো এরকমও হবে ও যৌবনকালেই মারা গেছে, ওর জীবনে বৃদ্ধকাল আসেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন, আন আবি বারজাতা উবাইদ আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تزول قدم عبد يوم القيامة حتى يسأل عن عمره فيما أفناه। আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভয়ঙ্কর কিয়ামতের দিনে মানুষ এক পাও সামনে অগ্রসর হতে পারবে না, একজন মানুষ এক পাও সামনে এগোতে পারবে না যতক্ষণ পর্যন্ত না হাত্তা ইসআলা আন উমরিহি, যতক্ষণ পর্যন্ত না তাকে জিজ্ঞাসা করে জবাব নেওয়া হয় যে তুমি তোমার জীবনের মূল্যবান সময়, হে যুবক, তুমি তোমার জীবনের মূল্যবান সময়, হে আদম সন্তান, তুমি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সময় কোথায় পার করেছ? এই প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত কিয়ামতের দিন এক পাও সামনে আগানো যাবে না।